এই যে দেশি ট্যাংরাগুলো আরও দিয়ে অনেকগুলো আছে ভাই। টেংরা মাছ যেমন মারতে কষ্ট, ছুটাইতে কষ্ট, সবই কষ্ট, কাটতে কষ্ট, ভালো কানা মারে। সাইজ কি এটার? 10 কেজি।
এটা বেটে বেটে করো।
এটা 5 কেজি টেংরা মাছ বাংলাদেশ 800 টাকা কেজি। আমার তো আরো বাড়ছে। যা ট্যাংরা আনতে হয়েছে বাইরে রাত সাদা হয়েছি। এই যে একটা চিংড়ি মাছ আইছি, আপনার আশা পূরণ হয়েছে ভাই, একটা আইছে। এই যে 1 কোটি টাকার মাল একটা চিংড়ি মাছ।
এই দিক দিয়ে গেলে ওই ব্রিজ, নতুন ব্রিজ কাছে, ওই ব্রিজের কাছে যাওয়া যাবে না?
কোন দা ইয়ান দেখা রাস্তা ফেস লাগে দেখা, একদিন গিয়ে ফেস লাগাইছিলাম, রাস্তা অনেকটা তো।
এই দিক গেলে এই রাস্তা সোজা যাই ওই ব্রিজের ওই র্যামের কাছে যাই ওঠে।
কোন রে
ওখানে র্যাম আছে একটা, ওই রাস্তা মেলা।
গেছিলেন আপনার? এলে ফেস লাগে দেখা, আমার টাইম নেই, ফেস লাগে পরে দুই বেটা ঘুরু লাগবো। মাছ হলো ইতা বল মাছের মতন, কিন্তু স্বাদও সেরকম লাগে। এই আমার চিংড়ি মাছ আশা করছিলেন যাইস না, একটা পাইছি দেওয়া যাইস না।
তাহলে তো
এক আলহামদুলিল্লাহ 3 কেজি।
এই জায়গাটায় কোন জায়গাটায়, এইদিকে এই ব্রিজের মুখটা কোন জায়গায়?
কোনটা?
এই।